নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করছি। আর এই যে কিংসুক রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য। এখন তো প্রচণ্ড গরম, বৃষ্টি তো হচ্ছেই না, তাই জন্য কয়েকদিন হলো স্কুলগুলো সকাল থেকে শুরু হয়েছে। কিংসুকের বাবা ওদিকে চলে গেছে আর কিংসুকও এখন বেরিয়ে গেল। আর এই যে আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে ঢ্যাঁড়সের তরকারি হবে, তাই ঢ্যাঁড়সগুলো আমি ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। ঢ্যাঁড়সগুলো ভেজে তুলে নেওয়ার পর এখন আমি আলুগুলো ভেজে নেব, তাই কড়াইয়ে আলু দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লবণ। এরপর আলুগুলোকে আমি একটু ভেজে নেব। আলুগুলো এখন ভাজা হয়ে গেছে, তো আলুগুলোকে এখন আমি তুলে নেব। আলুগুলো তুলে নেওয়ার পর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর তেলটা গরমও হয়ে গেছে। পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। এরপর পেঁয়াজগুলোকে আমি একটু ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে আর এখন যে মশলাটা আমি তৈরি করেছি সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এখানে আছে আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে দিয়েছি। লবণ দিলে মশলাটা ভালোভাবে কষানো হয়, সেই জন্য আমি মশলা কষানোর সময় একটু করে লবণ দিয়ে দিই। আর এই যে কথা বলতে বলতেই মশলাটা আমার কষানোও হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলুটা কড়াইয়ের মধ্যে দিয়ে একটু কষিয়ে নেব। আর এখন ঢ্যাঁড়সটা দেব না, তাহলে ঢ্যাঁড়সের যে সবুজ ভাবটা আছে সেটা নষ্ট হয়ে যাবে, তার জন্য আলুগুলোকে দিয়েই আমি একটু কষিয়ে নিচ্ছি। আর এখন আমার কষানোও হয়ে গেছে, তো আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এই যে তরকারিটা ফুটে এসছে, এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি, আলুটা একটু সেদ্ধ হয়ে যাক, তারপর ঢ্যাঁড়সটা দেব। আর এখন আমি গ্যাসের ফ্লেমটাও একটু কমিয়ে দিলাম। আর অন্যদিকে কড়াইয়ে আমি ডালটা করে নেব, তাই পেঁয়াজটা ভেজেও নিয়েছি আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর ডালটা সেদ্ধ করার সময় তো লবণ দিয়ে দিয়েছি। আর এই যে ডালটা ফুটে গেছে, এরপর ডালটাকেও আমি নামিয়ে নেব। আর এদিকে আলুটাও একটু সেদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে আবারও ঢাকা দিয়ে দেব।
ঢ্যাঁড়সগুলো তো ভাজা ছিল, তাই 2 মিনিটের মতো আমি একটু ঢাকা দিয়ে দিয়েছি। আর এই যে ঢ্যাঁড়সের তরকারিটাও আমার হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নেব।
রান্না করে এখন আমি ওপর চলে এসেছি, তো এখন আমি স্নানটা করে নেব। তো চলো দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পর। আমার স্নান হয়ে গেছে আর একটু লাইভে এসেছিলাম। তো আজকে আমি দেখিয়েছিলাম চিংড়ি মাছের মালাইকারি, সেটাই আছে, আর ঢ্যাঁড়স আর আলু দিয়ে তরকারি করেছি আর ডাল।
কি সুন্দর করেছো এই চিংড়ি মাছের মালাইকারিটা, খেতে এরপর জমবে সব কিছুই।
তো এখন ওই 1:30টার মতো বেজে গেছে, লাইভ করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো এখন আমি খেয়ে নিই, দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পর।
আর এই চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা আমি আজকে ভিডিওতে শেয়ার করতে পারলাম না, কারণ আজকে আমি লাইভে দেখিয়েছিলাম তার জন্য। আর যদি আপনারা কেউ দেখতে চান এই রেসিপিটা, তো আমি অন্য একদিন এই চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা ভিডিওতে দেখিয়ে দেব।
ছাদে চলে এসেছি, আর এই যে কিংসুকে বাবা স্কুল থেকে জাম নিয়ে এসেছিল, তো সেটাই খাচ্ছি। আর আজকের ওয়েদারটা বেশ খুব সুন্দর, বিকালের দিকে হাওয়া দিচ্ছে আর আকাশটা এত সুন্দর দেখতে লাগছে, তাই ছাদেতেই একটু ঘুরে বেড়াচ্ছি। তো এখন আমি জামগুলো খেয়ে নিই। তো চলো আজকের মতো ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।